এই কি রান্না করো?
এই দেখো কি রান্না করি।
কি এটা খাসি নাকি?
হ্যাঁ, খাসি।
প্রিয় ভিউয়ার্স, আসলে কয়েকদিন হয়েছে ভিডিও আপলোড দিতে পারতেছিলাম না অনেক ব্যস্ততার কারণে। আর আজকে হচ্ছে আপনাদের ভাবি রান্না করতেছে খাসির মাংস। আর এটা হচ্ছে কোরবানির খাসির গোস্ত, যেটা আমি আর আপনাদের ভাবি এই প্রথম আজকে আমাদের বাসায় রান্না হচ্ছে। কারণ এই কয়েকদিন হচ্ছে ওর বাবার বাড়িতে খাওয়া দাওয়া হয়েছে, আর আজকে চলে আসছি বাড়িতে। আসছি বলতে প্রতিদিনই আসি, আবার প্রতিদিনই যাই, মানে যে যে খেয়ে আসি আর কি। তো 2-3 দিন হয়েছে ভিডিও আপলোড দিতে পারতেছিলাম না অনেক ব্যস্ততার কারণে এবং শারীরিক একটু মানে মানসিক অস্বস্তি, তারপরে হচ্ছে একটু অসুস্থতার মধ্যে আছি, যার কারণে ভিডিও আপলোড দিতে পারি নাই, তার জন্য অনেক দুঃখিত। আর অনেকেই আপনারা হোয়াটসঅ্যাপে ফোন করেন, অনেকে মেসেজ করেন যে ভাই ভিডিও দিচ্ছেন না কেন। আসলে অনেক ব্যস্ততার কারণে ভিডিও আপলোড দিতে পারি নাই।
অনেক সমস্যার কারণ দৌড়াদৌড়ি করা হয়েছিল, এই কারণে ভিডিও আপলোড দেওয়া হয় নাই।
আর তারপরে হচ্ছে বর্তমান যেহেতু অফিস আদালত ছুটি, সবাই গ্রামে চলে আসছে, এই কারণে হচ্ছে নেটওয়ার্কের প্রচুর চাপ ছিল, নেটওয়ার্কের যে অবস্থা, নেটের স্পিড ছিল না, যার কারণে আমি ভিডিও আপলোড দিতে পারি নাই।
আর প্রচুর নেটওয়ার্কের সমস্যা।
মানে নেটের দিকে গেলে অবস্থা খুবই খারাপ হয়ে যায়। আর এদিকে হচ্ছে রান্না প্রায় শেষের মধ্যে। আর আপনাদের ভালোবাসা পেয়ে আমরা তো অনেক খুশি এবং মুগ্ধ, যেটা বলার মতো না। আপনাদের ভালোবাসায় চিরকৃতজ্ঞ থাকবো, কেননা আপনারা যেভাবে আমাদেরকে সাপোর্ট করতেছেন, ভালোবাসতেছেন, এগিয়ে নিয়ে যাচ্ছেন, এভাবে ভালোবাসা দিবেন। আর এখন থেকে কন্টিনিউ ভিডিও পাবেন, নাকি বলো?
হ্যাঁ, এখন থেকে কন্টিনিউ ভিডিও পাবেন ইনশাল্লাহ।
আর
কারণ
ঈদুল আজহা সবার কেমন কাটলো, কোথায় কোথায় ঘুরতে গেছেন সবাই যার যার এলাকাতে, একটু অবশ্যই জানাবেন। আর আমার আর এবারের ঈদে হচ্ছে কি বলবো, ঘুরতে যেতে পারি নাই একটাই সমস্যার কারণে, সেটা হচ্ছে শরীরটা খুব একটা ভালো ছিল না।
আমরা তো কোথাও ঘুরতে যাইতে পারি না, আমরা ভাইয়া নিয়ে যায় নাই।
আর মেন সমস্যা হচ্ছে আমার ছোট বাচ্চা আছে, আর ঈদের মধ্যে বিশেষ করে কিছু উঠতি বয়সী ছেলে আছে যারা বাইক নিয়ে উড়াধুরা বাইক চালায়। হয়তো আমি সেফলি চালাবো, কিন্তু আমি অন্যজনের কারণে যদি আমার দুর্ঘটনা ঘটে যায়, কারণ আমার ছোট একটা বাচ্চা আছে, যার কারণে আমি ঘুরতে যাই নাই এই বিষয়টা বিবেচনা করে। তবে আমি বলছি যে ঈদের এক সপ্তাহ পরে যে কোনো একটা জায়গাতে গিয়ে ঘুরে আসব, যার কারণে যাওয়া হয় নাই।
তো এই বিষয়টা যাদের বাচ্চা আছে, ছোট বাচ্চা আছে, অবশ্যই মাথায় রাখবেন, কারণ ঈদের সময় সবাই বাইক নিয়ে উড়াধুরা বাইক চালায়। সতর্কভাবে বাইক চালাবেন, চালানোর সাথে মানে ভ্রমণ করবেন। আর বিশেষ করে ঈদের সময় না ঘোরাটাই বেটার আমি মনে করি। তো যাই হোক, রান্না আমাদের শেষ, এখন আমরা খাওয়া দাওয়া করব। দেখি একটু উঠাও তো,
কারেন্ট চলে গেছে।
বিদ্যুৎ চলে গেছে। যাই হোক, এখন আমরা খাওয়া দাওয়া করবো। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।